নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া তালের বড়া তৈরি করে দেখাবো বন্ধুরা। আর যারা একদমই তেল খেতে পছন্দ করেন না কিংবা তেলে ভাজার জন্য তালের বড়া খান না, তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা। অবশ্যই তেল ছাড়া এইভাবে তালের বড়া তৈরি করে খেতে পারেন, আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে তেল ছাড়া তালের বড়া অবশ্যই তৈরি করে খাবেন। তার জন্য দেখুন একটা গোটা তাল নিয়েছি বন্ধুরা, এটা মিডিয়াম সাইজের তাল, এর থেকেও বড় তাল পাওয়া যায় বাজারে। আপনারা যেমনভাবে তালের বড়া তৈরি করতে চাইবেন সেই হিসেবে তালটা নিয়ে নেবেন, একটার পরিবর্তে দুটোও নিতে পারেন। আর তালটা দেখুন একটু কালো দেখে নেবেন, দেখতে পাচ্ছেন তালের গাটা কিন্তু কালো। এরকম কালো তাল হলে বন্ধুরা তালটা কিন্তু মিষ্টি হয়, আর লাল ধরনের তাল হলে তালটা কিন্তু একটু তেতো ভাব থাকে। তাই তালটা বাজার থেকে যখন কিনবেন একটু ভালো তাল কিনে দেখে কিনবেন, কালো দেখে কিনলে কিন্তু তাল মিষ্টি হয়। তাই দেখুন তালটা কিন্তু আমি 2 থেকে 3 বার কিন্তু বাজার থেকে ঘুরে এসেছি এরকম কালো তাল নেব বলে বন্ধুরা। তাই কালো তাল কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর তালের খোসাটা কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে দিলাম। আর তালের মধ্যে তিনটে আটি রয়েছে, দেখুন তিনটে আটিকে আমি আলাদা করে নিয়েছি। আর অল্প করে হাতে জল নিয়ে এক একটা আটিকে আমি এইভাবে একটু মেখে নেব, তাতে কি হবে আর তালের যে শ্বাসটা রয়েছে, তালের যে পাল্পটা সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। আর দেখুন এইভাবে খুব ভালো করে কিন্তু একটু হাত দিয়ে মেখে নেবেন, অবশ্যই একটু মেখে নিতে হবে ভালো করে। দেখুন তিনটে আটি আমি মেখে নিয়েছি। খুব ভালো করে কিন্তু জল দিয়ে ভালো করে নরম করে নিতে হবে আটিগুলোকে। এবারে একটা বেতের চুবড়ি নিয়েছি। এই বেতের চুবড়ি যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে তালের পাল্পটা কী করে বের করবেন সেটাও আমি আপনাদের বলে দেবো। দেখুন এটা কিরম ধারালো আর খাঁজ খাঁজ রয়েছে, এই খাঁজের জন্য বন্ধুরা খুব সুন্দর তালের পিউরিটা ভালো মতন বেরিয়ে আসবে। আর তালের মধ্যে যে ছোট ছোট দেখতেই পাচ্ছেন সুতোর মতন অংশগুলো রয়েছে, এগুলো কিন্তু তালের এই পিউরির মধ্যে থাকলে একদমই ভালো লাগবে না খেতে। এটাকে অবশ্যই আলাদা করে নেবেন, তার জন্য কিন্তু ছাঁকনি দিয়ে ছাঁকতে হয়। কিন্তু এইভাবে যদি বেতের চুবড়িতে এই রকম তালটা এরমভাবে ছেড়ে নেওয়া যায় তাহলে কিন্তু একটুও থাকবে না এই সুতোর মতন অংশটা, একদম পরিষ্কার হয়ে তালের যে পিউরি সেটা বেরোবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু থালার মধ্যে পড়ছে। এইভাবে খুব সহজেই আপনারা তালটাকে আলাদা করে নিতে পারেন। তালের যে পিউরিটা তা দেখুন কত সুন্দর বেরিয়ে এসছে। দেখুন এর মধ্যে একটুও কিন্তু সুতোর মতন যে অংশটা থাকে সেটা কিন্তু একদমই নেই। এই তালটা কিন্তু ছাঁকতেও হবে না, একদম পরিষ্কার বন্ধুরা।
আর এই বেতের চুবড়ি যদি বাড়িতে না থাকে তাহলেও কিভাবে তালটাকে খুব সহজে আপনারা এর পিউরিটাকে আলাদা করে নেবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সুতোর মতন অংশটা একদম বাইরে আটকে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একদমই বাদ চলে যাবে, এটা একদম তালের পিউরির মধ্যে থাকবে না। দেখুন দুটো আমি ছাঁকনি নিয়েছি, এই রকম ছাঁকনি থাকলেই হবে বন্ধুরা। এবারে একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি, এইভাবে একটু বসিয়ে দেবেন যাতে ভালো মতন বসে যায় ছাঁকনিটা। আর তালের আটি একটা নিয়ে নিয়েছি, নিয়ে খুব সহজেই কিন্তু একটুখানি এইভাবে ঘোরালেই তালের পিউরিটা আলাদা হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু বেরিয়ে যাচ্ছে দেখুন। আর যে সুতোর মতন অংশগুলো থাকে এগুলো কিন্তু ছেঁকে নিতে হয় ছাঁকনিতে। আর এই ছাঁকনির মধ্যে তালের পিউরি বের করার জন্য এটা কিন্তু আর দুবার করে খাটতে হবে না, একদমই ছাঁকতে হবে না। দেখুন একদম পরিষ্কারভাবে বেরিয়ে গেছে। এইভাবেও আপনারা খুব সহজে তালের পিউরিটা বের করে নিতে পারেন বন্ধুরা। আর তার বেতের চুবড়ি কিন্তু সবার বাড়িতে সবসময় থাকে না, কিন্তু এরম ছাঁকনি সবার বাড়িতে থাকে। দেখুন এইভাবে সমস্ত তালের পিউরিটা আমি বের করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর 1 কাপ সুজি। সুজি আর ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তালের পরিমাণ বেশি থাকলে বন্ধুরা সুজি আর ময়দার পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। এবারে একটা ওভেনে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তালের পিউরিটা দিয়ে দিচ্ছি। খানিকটা আমি রেখে দেবো, পুরোটা কিন্তু আমি দেবো না, খানিকটা আমি রেখে দিয়েছিলাম আর খানিকটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইয়ে রেখেছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু এটাকে কমিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ আখের গুড়। আখের গুড়ের পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। দেখুন আখের গুড়টা দিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। চিনি তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয় বন্ধুরা, গুড় কিন্তু স্বাস্থ্যের জন্যে খুবই উপকারী। তাই আপনারা যেটা পছন্দ করবেন সেই হিসেবে মিষ্টিটা ব্যবহার করবেন। আর তাল কিন্তু এমনিতেই মিষ্টি হয়, সেটা বুঝে যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু মিষ্টিটা দেবেন। এবার আমি নাড়াচাড়া করে নিয়েছি ভালো করে। তালের পিউরিটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি যে সুজি আর ময়দাটা আমি মিশিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেব আর এইভাবে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখবেন, হাই দিতে যাবেন না, তাহলে কিন্তু ধরে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই কম ফ্লেমে কিন্তু এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন অল্প অল্প করে দেব আর এইভাবে খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
এইভাবে কিন্তু মেশাতে মেশাতে আস্তে আস্তে কিন্তু তালের পিউরিটা আস্তে আস্তে একদমই শক্ত হয়ে আসবে। আর এই সুজি আর ময়দা খুব ভালো মতন এর মধ্যে মিশে যাবে। খেয়াল রাখতে হবে যাতে দলা না পাকিয়ে যায়, তাই অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে হবে না। দেখুন বন্ধুরা, ভালো মতন কিন্তু মিশে গেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আস্তে আস্তে প্যান থেকে ছেড়ে আসবে। দেখুন একটা ডোয়ের আকার নিয়ে নেবে। এইভাবে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম আর গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিয়েছি। দেখুন এটাকে এবার একটু মেখে নেব। দেখতে পাচ্ছেন প্যান থেকে কিন্তু ছেড়ে গেছে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিলে বন্ধুরা তালের বড়াটা কিন্তু খেতে খুবই টেস্টি হবে। যেহেতু আমি তেলের মধ্যে ভাজবো না, তেলে তালের বড়া ভাজা তো দারুণ লাগে খেতে। এবার একটা নারকেল নিয়ে নিয়েছি, এটা কিন্তু শুকনো নারকেল, আপনারা চাইলে কাঁচা নারকেলও ব্যবহার করতে পারেন। শুকনো নারকেল যেহেতু কুড়ুনি দিয়ে কোড়া যাবে না, তাই আমি একটু গ্রেট করে নিচ্ছি। এরকম একটা ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে ঠিক নারকেল যেরকম কোড়া হয় সেই রকমই হয়ে যাবে বন্ধুরা। আপনাদের বাড়িতে যদি শুকনো নারকেল থাকে তাহলে দেবেন, তার পরিবর্তে কাঁচা নারকেলও ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে শুকনো নারকেল ছিল তাই কুড়িয়ে দিলাম। আর নারকেল না দিলেও ভালো লাগবে, নারকেল না থাকলে বাদ দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, যেহেতু মিষ্টি জিনিস একটু লবণ দিলে খেতে ভালো লাগবে। লবণটা দিয়ে খুব সুন্দর করে সব কিছু কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। এক ফোঁটাও কিন্তু আমি এতে তেল ব্যবহার করব না বন্ধুরা, সম্পূর্ণ তেল ছাড়া এই তালের বড়া তৈরি হবে। দেখুন এটাকে আমি মেখে একটা ডোয়ের আকার দিয়ে দিয়েছি। এবারে হাতের মধ্যে অল্প করে একটু সাদা তেল মাখিয়ে নেব। আপনারা চাইলে তেলের পরিবর্তে হাতের মধ্যে অল্প করে জলও নিয়ে নিতে পারেন, হাতে লাগিয়ে নিতে পারেন। নিয়ে অল্প অল্প করে এইভাবে কেটে নিয়ে গোল গোল শেপ দিয়ে দেবো, যেমন বড়ার শেপ হয় সেরকম আমি আস্তে আস্তে হাতের তালুর মধ্যে ঘুরিয়ে গোল করে নেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গোল হয়ে গেছে বন্ধুরা। এইভাবে সমস্ত তালের বড়াগুলোকে কিন্তু আমি রেডি করে নেব। আর বন্ধুরা এই ডোটা দিয়ে আপনারা পিঠেও তৈরি করতে পারেন, যেমন নারকেল পিঠে হয় শীতকালে, এটা দিয়ে পিঠে তৈরি করলেও কিন্তু দারুণ হবে খেতে। আর এইভাবে গোল গোল করে নিতে হবে, হাতের তালুতে ভালো করে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সহজেই গোল হয়ে যাবে। এইভাবে সমস্ত বড়াগুলোকে কিন্তু রেডি করে নিতে হবে। আর সাইজটা বন্ধুরা আপনারা যেমন পছন্দ করবেন সেইভাবে ছোট বড় সাইজের বড়াগুলোকে তৈরি করে নিতে পারেন। দেখুন এইভাবে সমস্ত বড়াগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবারে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেব যাতে বড়াগুলো আমাদের সুবিধা হয় এর থেকে ওঠাতে। দেখুন অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন, নালে কিন্তু এর গায়ে জড়িয়ে যাবে।
এবারে যে বড়াগুলো রেডি করে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে একে একে দিয়ে দিতে হবে। তবে একটুখানি ছাড় ছাড় করে দেবেন, গায়ের মধ্যে একদম মানে গায়ের সঙ্গে জোড়া করে দেবেন না, অল্প একটু ফাঁক ফাঁক করে দেবেন বড়াগুলো। কেন এইভাবে ছাড়িয়ে দিতে হবে সেটা আমি পরে বলে দিচ্ছি। এইরকম একটু ছাড় ছাড় করে কিন্তু বড়াগুলো দিতে হবে, থালার মধ্যে সাজিয়ে দিতে হবে। সমস্ত বড়াগুলো কিন্তু আমি সাজিয়ে দিয়েছি। এবারে ওভেনে আগে থেকেই গরম জল বসিয়ে দিয়েছিলাম একটা হাঁড়ির মধ্যে। জলটা গরম হয়ে গেছে দেখুন। এবারে বড়ার থালাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে 10 মিনিট আমি রান্না করে নিয়েছিলাম। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি আর বড়াগুলো কীরকম ফুলে বড় হয়ে গেছে দেখুন। ওই জন্যে একটু ছাড় ছাড় করে রেখেছিলাম, এই বড়াগুলো কিন্তু বাড়ে, এটাকে ভাপ দিলেই বেড়ে যাবে। এবারে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নিয়েছি দেখুন। ঠান্ডা করে নিলে কিন্তু এরকম খুব সহজে আস্তে আস্তে বড়াগুলো ছেড়ে যাবে। অবশ্যই ফ্যানের হাওয়াতে একটু ঠান্ডা করে নেবেন। আর দেখুন বড়াগুলো রেডি হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।